শ্রীশ্যাম, জয় শ্রীরাম, জয় সত্য সনাতন ধর্ম। আজকে সকালবেলা মোথাবাড়ির যে ঘটনাটা নিয়ে আমি লাইভে এসেছিলাম, সেখানে একটা তথ্য আমার ভুল ছিল, ইনফরমেশনটা ভুল ছিল, আর অন্যান্য সবকিছু ঠিক ছিল। যেখানে রাতের বেলা যারা হিন্দুদের গাড়িকে পুড়িয়ে ঠুড়িয়ে দিচ্ছিল, বিষয়টি একটা ভিডিও বার্তা আমার কাছে এসেছিল, একটা ভিডিও যারা প্রেরণ করেছিল তারা সেখানে তাদের ইনফরমেশনটা ভুল ছিল, আমার জানা ছিল না, সেটা দেখে আমি বিষয়টা বলেছিলাম। তবে আর অন্যান্য বিষয় সব ঠিক আছে, কোনো ভুল নেই। তো আজকে এই মোথাবাড়ির এই ঘটনাকে কেন্দ্র করে আমরা একটা শিক্ষা তো পাচ্ছি, আমাদের কি করতে হবে, আমাদের কি বলতে হবে, আমাদের কি করা উচিত, সেটা আমরা বুঝলাম। কিন্তু অনেক সময় দেখতে পাচ্ছি যে ঠিক এই মোথাবাড়িকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় যেখানে পথ অবরোধ করা হচ্ছে, যেমন মালদহের বাধাপুকুর মোড়ে একটা পথ অবরোধ করে সেখানে পুলিশ এসে সেই পথ অবরোধ তুলতে আসে, আর পথ অবরোধকারীদের সঙ্গে পুলিশের একটা সংঘর্ষ দেখতে পাই। সেখানে পুলিশের হাতের লাঠিটার শক্তি দেখতে পেলাম, কিন্তু গতকাল পুলিশ তার লাঠির কোনো শক্তি ছিল না। গতকাল পুলিশরা এত অত্যাচার করছিল, কিন্তু লাঠির কোনো শক্তি দেখে নাই। আজকে সাধারণ সনাতনীরা, সাধারণ হিন্দুরা ঘর থেকে বাইরে বেরিয়ে এসেছে, এসে তারা পথ অবরোধ করছে এই গতকালের এই ঘটনাকে কেন্দ্র করে, আর সেখানে পুলিশ তাদের লাঠির জোর দেখতে পেলাম। আমরা সেই ভিডিওটা দেখতে পাচ্ছি, আমি দেখে তারপর আপনাদেরকে বলছি যে সেই ভিডিওটা দেখে এতটাই খারাপ লাগছে। কাল কোথায় ছিল? হ্যাঁ, কালকে কোথায় ছিল আপনাদের লাঠির জোর, যেখানে শান্তির ছেলেরা একটার পর একটা গাড়িকে ভাঙচুর করছিল, যখন তারা চেঁচিয়ে উঠছিল হিন্দু রাখবো না, হিন্দুর নাম শূন্য করে দেবো মোথাবাড়িতে, তখন আপনাদের লাঠির জোর কোথায় ছিল? কি আশ্চর্য ব্যাপার। যাই হোক, আমি সকলের কাছে একটা বিশেষ প্রার্থনা রাখছি, বিশেষ নিবেদন রাখছি, সকল সনাতনীরা এখন বুঝতে শিখুন, আর এই মুহূর্তে আপনাদের জান মানকে রক্ষা করুন। আপনারা আপনাদের জান মানকে রক্ষা করুন, কারণ জানেন পরিস্থিতি কি প্রকার। আমাকে অনেক কিছু বলতে নাই, অনেক কিছু বলতে হয় না। আমার খুব সুহৃদ, খুব আপনজন মালদা জেলা থেকে আমাকে ফোন করে বললেন, মহারাজ আপনার বিরুদ্ধে যেন কখনো কোনো সময় কোনো সমস্যা, কোনো নিখুঁত ইনফরমেশন আমি দিচ্ছি যে রাতের বেলা এমন ঘটনা ঘটে নাই, আর এই ভিডিওটা সম্পূর্ণ ফেক ভিডিও ছিল, আর আপনি দয়া করে একটু জানিয়ে দিন, কেননা আমি চাই না যে আপনার নামে কেউ বলে দিক মহারাজজি ভুল সংবাদ বা ভুল তথ্য চারিদিকে প্রচার করছেন, এটা যেন না হয়। সেই জন্য আমি তার কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আর আমি সকলের কাছে এটাই প্রার্থনা করব, এই মুহূর্তে জান মানকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ এই সংগ্রাম আমাদের শেষ সংগ্রাম নয়। এই বিষয়টা সামনে রেখে আমাদেরকে মরলে চলবে না, আমাদেরকে বাঁচতে হবে, আমাদের শিক্ষা নিয়ে বাঁচতে হবে, আমাদের সত্য সনাতন ধর্মকে নিয়ে বাঁচতে হবে, আমাদের সমাজ, দেশ, রাষ্ট্রের কল্যাণের জন্য বাঁচতে হবে। কাজেই আপনারা খুব সাবধান হয়ে যান। আপনারা জানেন পরিস্থিতি কি প্রকার। আমি দেখলাম মালদহের বাধাপুকুর মোড়ে পথ অবরোধ করছে সনাতনীরা, আর সেই পথ অবরোধ তুলতে পুলিশ এমনভাবে লাঠি পেটা করছে, আমি ভিডিওটা দেখে হতভম্ব হয়ে গেলাম। কালকের সঙ্গে ঠিক মেলাতে পারছিলাম না। কালকে যারা ছিল মৌন বধির, যারা কালকে ছিল চুপচাপ কেবলমাত্র নীরব দর্শক, আজকে তাদের এতটাই পরিবর্তন, তাদের এতটাই পরিবর্তন আজকে দেখতে পাচ্ছি। কি আশ্চর্য ব্যাপার! সত্যি বাংলাদেশ, পশ্চিমবঙ্গটা, বাংলার কি গতি হবে, বাংলার কি পরিস্থিতি হবে? শুধু আমরা সনাতনীরা এখনো বুঝতে পারলাম না, এখনো বুঝে উঠিনি। সেই জন্য সত্য সনাতন ধর্মকে একবার বোঝার চেষ্টা করি, সবাই আমরা এক হই, সবাই আমরা একত্রে থাকি, আর আমরা বুঝবো যে আমাদের কি করা উচিত, কি উচিত না। সকল সনাতনী সজ্জন সকলের চরণে আবার একই প্রার্থনা করছি যে আপনারা আপনাদের জান মানকে বাঁচিয়ে রাখুন। আপনি যদি মরে যান না, তবে আপনার জন্য হয়তো দু চারজন একটু শোক করবে, বাস ওটা নিয়েও একটা আন্দোলন হবে কিছুদিন, কিন্তু আপনাকে আর ফেরত পাবো না আমরা। হ্যাঁ, এই কথাটা আমি সবাইকে জানিয়ে রাখি। সেই জন্য দয়া করে আপনারা একটু বুঝুন, বুঝে শুনে আপনারা যা করবেন, যা ভালো। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারের যে বিএসএফ বাহিনী, তারা মোথাবাড়িকে চারিদিকে সুরক্ষা কবচ দ্বারা টিকিয়ে রাখবার চেষ্টা করছেন। তাদের উপর আমাদের ভরসা বিশ্বাস আছে। আর এই মুহূর্তে আরো অন্যান্য ঘটনাগুলো আপনারা সকলেই জানেন, আমার মুখে কি শুনবেন। আমি বড় চিন্তাগ্রস্ত হয়েছি যে বাংলার বিশেষ করে মালদা জেলার পরিস্থিতি এই মুহূর্তে যে প্রকার ভয়ঙ্কর হতে চলেছে, আমরা যেন এই মুহূর্তে আমরা অতি সাবধানে থাকি, অতি সাবধানে পা বাড়াই। যারা অনেকেই ঘোষেদের সঙ্গে একটা বিবাদ বা বাকবিতণ্ডাই ইতিমধ্যেই হচ্ছে, আপনারাও দয়া করে আপনাদের যান বাঁচান, কেননা আপনার শরীর না বাঁচলে আপনার পরিবার আপনার জন্য কি পরিস্থিতি হবে আপনি নিজেই জানেন। আমাদের সমাজটাকে বাঁচাতে হবে, আপনার দায়িত্ব। এখনই আপনার একটা পা খোড়া হলে চলবে না, এখনই আপনাকে যা খুশি তাই হয়ে গেলে চলবে না, আপনাকে বাঁচতে হবে। সেই জন্য সত্য সনাতন ধর্মকে রক্ষা করতে নিজে সুরক্ষিত থাকতে হবে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা পরিস্থিতিকে কেন্দ্র করে যেমনভাবে চললে যেমনভাবে শান্তি রক্ষা হয়, যেমনভাবে আবার পুনরায় শান্তি ফিরে আসে, সেই দিকে দয়া করে ধ্যান দেবেন। আমি সকলের চরণে করজোরে এই প্রার্থনা করি, আপনারা একটু সেই হিসেবে থাকুন, যেমন করে চললে আপনার মঙ্গল হবে, আপনার যেন জানমালের এক বিন্দু ক্ষতি না হয় সেই দিকে দয়া করে ধ্যান রাখবেন, দয়া করে সেই দিকে ধ্যান দিন, এই প্রার্থনা। ঠিক আছে, আমি এই বার্তাটা সকলের কাছে পৌঁছে দিলাম। আবার পুনরায় আমি স্বীকার করছি যে সকালবেলা আমরা যে ভিডিওটা পেয়েছিলাম, যে ভিডিওতে রাতের বেলা কোনো গাড়ির ওপর আগুন দিয়ে গাড়িকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, এই ভিডিওটা ফেক ভিডিও ছিল। আর সেই ভিডিওটাকে কেন্দ্র করে যেভাবে আমি বলেছিলাম তার জন্য আমি ক্ষমা চাইছি। আমি সম্পূর্ণ না জানবার জন্য আমি বলেছি, তার জন্য বারবার আমি ক্ষমা চাইছি। আর অন্যান্য ঘটনাগুলো, যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো একদম সত্য, চিরসত্য, আপনারা নিজেরাই দেখে নেবেন, দেখে নিয়েছেন। আর আমরা সত্যের সঙ্গে চলবো, এ আমাদের প্রতিজ্ঞা। আমার দ্বারা যেন কোনো মিথ্যাচার, মিথ্যা ভাষণ না হয়, সেই দিকে আমি নজর রাখবো। আর আপনাদের পাশে আছি, সনাতনীর পাশে আছি, ধর্মের পাশে আছি। জয় শ্রী রাধে, জয় শ্রী শ্যাম, জয় শ্রীরাম, জয় নিতাই, জয় সত্য সনাতন ধর্ম।